গণভোট বিষয়ে সরকার ব্যাপকভাবে প্রচার প্রচারণার কার্যক্রম হাতে নিয়েছে। তারই ধারাবাহিকতায় আজ সকাল নয়টায় আমাদের কুষ্টিয়া জেলার ডিসি স্যারের হলরুমে ডিসি স্যার কুষ্টিয়া জেলার মডেল মসজিদের ইমাম সহ গণশিক্ষার শিক্ষক এবং বিভিন্ন উপজেলার অন্যান্য ইমামদের সাথে মতবিনিময় সভা করেছেন এবং স্যার এখানে গণভোট যাতে হার পক্ষে হয়, সেই হার পক্ষে মানুষকে ভোট দেওয়ার জন্য ইমামদের মাধ্যমে সব শ্রেণীর সকল শ্রেণী মানুষের কাছে দাওয়াত পৌঁছাতে চেয়েছেন। জুমার বক্তব্যের মাধ্যমে ইমামরা যেন মানুষের কাছে এটা বেশি বেশি প্রচার করেন যে কেন গণভোট প্রয়োজন, হার পক্ষে কেন মানুষ ভোট দিবে, এই বিষয়গুলো তুলে ধরার জন্যই আজকের এই প্রোগ্রাম ছিল। স্যার সুন্দরভাবে এটা বুঝিয়ে দিয়েছেন, অনুরোধ করেছেন। আমাদের সমস্ত ইমামরা স্যারের প্রতি সন্তুষ্ট। আমরা সবাই সবাই স্যারের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমরা এই বিষয়টি বেশি বেশি প্রচার করব জুমার বক্তব্যের মাধ্যমে। আমাদের আশপাশে যেসব মসজিদ আছে, ইমাম আছে, সকলের সকলকেই আমরা উদ্বুদ্ধ করব যাতে বেশি বেশি করে এই হার পক্ষে ভোট হয়, মানুষ হার পক্ষে ভোট দেয়, সেই বিষয়টি আমরা তুলে ধরতে পারি জনসাধারণের মাঝে।
একই ব্যক্তি যুগ যুগ ধরে রাষ্ট্রপ্রধান থাকবে, প্রধানমন্ত্রী হয়ে থাকবে, এই সুযোগ থাকবে না। একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী হতে পারবে। এটা হচ্ছে গণভোটের একটা উদ্দেশ্য, কল্যাণের জন্য। গণভোটের যে আলোচনা শুরু হয়ে গিয়েছে অলরেডি, এই মুহূর্তে দরকার আমাদের সবার হ্যাঁ ভোটের দৃষ্টি আকর্ষণ করা। আমার পরিবার যারা আছেন, আমার কাছের মানুষ যারা আছেন, সবাই অনতি বিলম্বে সবাইকে বিষয়ে সজাগ দৃষ্টি আকর্ষণ করছি, সবাই যেন আমরা হ্যাঁ ভোটের পক্ষে থাকি।
যেভাবে ছোট ছোট বাচ্চা ছেলেরা এই দেশটাকে নতুন করে স্বাধীন করেছে, আমরা সেই স্বাধীনতাকে ঐক্যমতের ভিত্তিতে আমরা সামনে দেখতে পাই, পরবর্তী জেনারেশনও যেন এ থেকে উপকৃত পায়। এবং যেখানে তত্ত্বাবধায়ক সরকার না থাকার কারণে একই সরকার বারবার ক্ষমতায় এসে এই দেশটার আর্থিক অবস্থা একেবারে দুর্নীতি পর্যায়ে নিয়ে গেছে, আমরা এটা থেকে বের হয়ে আসতে পারি। আমরা সকলেই হ্যাঁ ভোটের ব্যাপারে আমরা সজাগ হব। এবং
যে ফ্যাসিবাদী সরকার আমাদের মাঝে দীর্ঘ সতেরো বছর ওত পেতেছিল, তো এই হ্যাঁ ভোটের মাধ্যম দিয়ে যদি আমরা জয়যুক্ত করতে পারি, তাহলে দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর কিংবা জুলুমবাজ সরকার যাদের বাংলার জমিনে, এই অলিয়া উলিয়াদের দেশ, শাহজালাল শাহপরানের দেশে আমরা আর কোনো জালেমকে দেখতে চাই না। আমরা দেখতে চাই ন্যায়নিষ্ঠবান শাসক, যার মাধ্যম দিয়ে আমাদের এই বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, কোরআনের হুকুম বাস্তবায়ন হবে এবং খেলাফতের আদলে এই দেশটা যেন পরিপূর্ণভাবে ইসলাম প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে যায়। সেই দাওয়াত অবশ্যই আলেম হিসাবে আমাদের প্রত্যেকেরই কর্তব্য।
বিশেষ করে আমরা যারা এখানে আসছি, মডেল মসজিদের ইমাম সাহেবের অনেক ভূমিকা ইতিমধ্যেই পালন করা শুরু করেছে। সারা বাংলাদেশে যত মডেল মসজিদ আছে, মডেল মসজিদের ইমাম সাহেবরা তাদের স্ব স্ব স্থান থেকে দায়িত্ব পালন করতেছেন। আমরা আমাদের মডেল মসজিদের পরিবারের পক্ষ থেকে সমস্ত ইমাম আলেম ওলামাদের কাছে অনুরোধের সহিত বলতে চাই, আমরা যেন এই ভোটে হাঁকে যেন আমরা জয়যুক্ত করতে পারি। জয়যুক্ত করার মাধ্যম দিয়ে বাংলাদেশে একটা ইনসাফ প্রতিষ্ঠিত হোক, এটা আমাদের সবার প্রত্যাশা।
আজকে আমরা এসেছিলাম কুষ্টিয়া জেলা ডিসি সাহেবের এখানে এসেছিলাম, তার দাওয়াতে আমরা সম্মান জানিয়ে এখানে এসেছি। তো স্যার আমাদেরকে গণভোটের বিষয়ে বিভিন্ন রকম তথ্য এবং আমাদেরকে সবকিছু বুঝিয়ে দিলেন। ইতিমধ্যে আমাদের মডেল মসজিদে যে সমস্ত ইমামগণ আছেন, আমাদের ইউএনও মহোদয়ের তত্ত্বাবধানে আমরা ইতিমধ্যে গত দুই তিন জুম্মা পর্যন্ত বা দুই দুই জুমা থেকে আমরা এই বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এরপরও স্যার যেহেতু আমাদেরকে মডেল মসজিদ ইমাম সহ এবং কুষ্টিয়া জেলার যত ইমাম সাহেব আছেন সবাইকে উদ্দেশ্য করে আমাদেরকে ডেকে বুঝিয়েছেন এই বিষয়গুলো। আমরা গণভোটের বিষয়ে আমরা সোচ্চার থাকব এবং এখানে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে ইতিমধ্যে আমরা অনেকেই জানি, আর কিছু কিছু মানুষ আমরা এখনো পর্যন্ত জানি নাই। তো এটা আমাদের মাধ্যমে যাতে করে অন্য পর্যন্ত পৌঁছে যায়, এটা আমরা যেহেতু গণভোটের বিষয়ে যে সমস্ত প্রস্তাবিত যে প্রস্তাবগুলো আছে সেগুলোর বিষয়ে আমরা সকলেই হাতে আমরা ই করব, হাকে জয়যুক্ত করব।
গত দিনে যে স্বৈরাচার এই এই দেশে দেশ শাসন করেছে, আগামী পঞ্চাশ বছর যেন আর এদেশে আর কোনো স্বৈরাচার ঘুরে আসতে না পারে, সেটাকে সাধারণ মানুষের সামনে তুলে ধরার জন্য স্যার আমাদেরকে বিশেষভাবে অনুরোধ করলেন এবং স্যার আমাদেরকে বিস্তারিতভাবে সব কিছু বলে দিয়েছেন এবং আমাদেরকে একটা এই যে লিফলেট দিয়েছেন, এখানে যা আছে সেটা আমরা সাধারণ মানুষদেরকে আমাদের এই বিষয়ে আমাদের তুলে ধরতে হবে। স্যার বললেন যে নির্বাচনের দিন দুইটা পেপার থাকবে, একটা সাদা পেপার যেটা সাধারণ নির্বাচনের জন্য, আর একটা কমলা কালারের একটা পেপার থাকবে। সেই পেপারের উপরের অংশে টিক চিহ্ন দিয়ে হ্যাঁ ভোট থাকবে এবং নিচের অংশে আপনার থাকবে সেটা হচ্ছে না না ভোটের জন্য। তো সাধারণ মানুষ যেহেতু বুঝতে পারবে না, পড়তে পারবে না অনেকে হ্যাঁ কি না, ওই জন্য উপরে যে অংশে হ্যাঁ মানে হ্যাঁ ভোট দেওয়া থাকবে, টিক চিহ্ন দেওয়া থাকবে, ওটাকে টিক দিয়ে আপনার ভোট বাক্সের ভিতর রেখে দেওয়ার জন্য স্যার বলেছেন।
এবং এটাও বলতে চাই, সরকার যেরকম উদ্যোগ নিয়েছেন, হ্যাঁ জয়যুক্তার মাধ্যম দিয়ে পুনরায় তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে। সরকারের কাছে এবং সমস্ত জনগণের কাছে আমরা এটাও আশা রাখতে চাই যে আমরা যেহেতু আলেম ওলামা, আমরা এটা দেখতে চাই যে এই এর পক্ষে হ্যাঁ না হোক, সেটা হচ্ছে ইসলামকে প্রতিষ্ঠিত চায় কিংবা চায় না, এটাও আমাদের জন্য দরকার। তার কারণ এই জমিনটা হলো অলিয়া উলিয়াদের জমিন, এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, এইটা হ্যাঁ না একটার মাধ্যম দিয়ে দিন প্রতিষ্ঠিত করার মূল একটা সময় এসেছে। আসলে আমরা সরকারের কাছে এটা দাবি রাখি যে এমন একটা একটা পরিবেশ তৈরি করেন যেখানে যার মাধ্যম দিয়ে ইসলামটা পরিপূর্ণ এদেশে প্রতিষ্ঠিত হোক।